পৃথিবীতে আপনি যাকে বেশি ভালোবাসবেন তার থেকে আপনি পাবেন সবথেকে অপমানজনক এবং নোংরা কথা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি মানহা নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি আজকে কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে কেকটি আমি বানিয়েছি এটি ছিল 1 পাউন্ড একটি কেক, আর এটি আমি বাসায় মেহমান আসছিল তাদের জন্য বানিয়েছিলাম। আর আসলে মানে চকলেট কেকটা একদম ময়েস্টের মতো ছিল, ময়েস্ট ছিল না, কিন্তু কেকটা অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই কেকটি আমি বানিয়েছিলাম তখন বাজে রাত প্রায় 9টার মতো, তখন বানিয়েছিলাম। সারাদিন কাজ করার পরে যখন এই কেকটি আমি বানাই আমার হাত চলতে ছিল না, খুবই খুবই কষ্ট হয়েছিল এই কেকটি বানাইতে। মানে সব কাজ শেষ করে রাতে এই কেকটি বানিয়েছিলাম। আর এটি বাসায় মেহমান আসছিল, ওদের জন্য আমি বানিয়েছিলাম। আর কেকটি মানে ক্রিম কেকের রেসপন্স আমি আগেই রেডি করে রেখেছিলাম। আর জানেন না যে মানুষের জন্য আপনি যত বেশি করবেন, আপনাদের সাথে এরকম হয় কিনা আমি জানি না, ততই মানুষ আপনাকে বেশি কষ্ট দেবে, বেশি আপনাকে অপমানমূলক এবং নোংরা কথা বলবে। আর এই কেকের ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই আমি নিজের মানে কি হবে আমি জানতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল কেকটা। আমি খাইনি, কিন্তু সবাই খেয়েছে, অনেক ভালো বলেছে। আর আপনারা যারা কেক নিয়ে বা বেক নিয়ে কাজ করেন আপনাদেরকে বলবো যে কেকের সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো ফিনিশিং। আপনার ফিনিশিংটা অনেক সুন্দর করার চেষ্টা করবেন। আর আমি প্রতিনিয়ত আপনাদের রিল ভিডিও ছাড়া কোনো ভিডিও উপহার দিতে পারি না। আমি দিনে এখন অনেক অনেক বেশি মানে কেক বানাই, কিন্তু আমি কেক এডিটিং করা, ভয়েস দেওয়া, ভিডিও করা এগুলো মানে করার সময়ই পাই না। ফাঁকে ফাঁকে দু একটা করি, তাও 1 মাস বা 15 দিন পরে একটা ভিডিও আপলোড করতে পারি কিনা সন্দেহ, কিন্তু রিল ভিডিওটা প্রতিদিন আপলোড করতে পারি। আর এই যে চকলেটটা গানাশটা দেখেছেন, এটা ছিল ডার্ট এবং মিল্ক চকলেটের সংমিশ্রণে। আর এরকম মানে চকলেট গানাশ দিয়ে ওভারলোড চকলেট কেক আমার বাসায় সবাই পছন্দ করে। আমার কাছে বেশি ভালো লাগে রসমালাই কেকটা, বাটারস্কচ, কিন্তু চকলেটটা আমি অত পছন্দ করি না। বিশেষ করে ডার্ক চকলেটেরটা, মিল্কটা আবার অনেক ভালো লাগে। তা এই মানে ওভারলোড চকলেট কেকটা আসলে যখন আমি বানাই প্রচুর পরিমাণে চকলেট খরচ হয়, আর বেকিংয়ের সব কিছু প্রচুর দাম বেড়েছে। তাই আপনাদেরকে বলবো মানে আমরা ভালো প্রোডাক্টটা দিয়ে কেক বানানোর চেষ্টা করি, তাই কম দামের বা কম টাকায় আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কেক সেল করতে পারি না। তাই দামাদামি করে আমাদেরকে লজ্জা দিবেন না। আলহামদুলিল্লাহ আপনাদের রহমতে অনেক ভালো রেসপন্স পাচ্ছি, অনেক বেশি করে সবাই আমাকে ভালোবাসা দিচ্ছে বা আমার কেকগুলো খুব সুন্দর বা ভালো হয়, মানুষের কাছ থেকে ভালো ভালো রিভিউ পাই এবং অনেক বেশি আগের থেকে আমার সেল বা অর্ডার বেড়েছে। পরিশ্রম করলে পরিশ্রম যে বৃথা যায় না, পরিশ্রমের ফল আল্লাহ তাআলা ঠিকই দেয়, সেটা আমি আমার থেকে বুঝি। আজকে আমি 5 থেকে 6 বছর ধরে এই কেক জার্নি বলেন, আমার আর লাইফের কষ্টের জার্নি বলেন, আমি শুরু করেছি। আমি একভাবেই কষ্ট করে যাচ্ছি, আমি কিন্তু পিছপা হচ্ছি না বা আমি কষ্ট পেয়ে বা আমার কোনো সফলতা আসার জন্য কিন্তু আমি থেমে থাকছি না। আমি চিন্তা করি বা আমার আল্লাহর উপর বিশ্বাস আছে যে আমার সফলতা আসবে, তাই আমি একভাবেই চেষ্টা করে যাচ্ছি, হয়তো সফলতা আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সফলতা দেবে। কারণ আপনি যদি কষ্ট করেন বা কোনো কিছু নিয়ে আপনি যদি তাই লেগে থাকেন আর আপনি যদি পরিশ্রম করেন, আল্লাহ তাআলা ঠিকই সেই ফল আপনাকে দিবে। শুধু অপেক্ষা এবং ধৈর্য ধরতে হবে আর আপনার কঠোর পরিশ্রম করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।